জব স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ধারাবাহিক আয়োজন টানা মুখস্ত এর ষষ্ঠ পর্ব। বিগত সালগুলোতে আসা মুখস্থ অংশসমূহ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উপর ভিত্তি করে সাজানো হয়েছে সিরিজটি। তাই প্রত্যেক চাকরি প্রত্যাশী ও বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য ধারাবাহিক এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত পড়ুন ও মুখস্থ করুন। বাকি পর্বগুলো দেখতে ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি পারিভাষিক শব্দ। প্রথমেই রয়েছে ব্যানকুয়েট। ব্যানকুয়েট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে ভোজ সভা। এরপর রয়েছে ব্যারেজ। ব্যারেজ ব্যারেজ পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বাঁধ। এরপর রয়েছে বার্টার। বার্টার পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বিনিময়। এরপর রয়েছে বন্ড। বন্ড পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞাপত্র বা মুচলেকা। এরপর রয়েছে বাই প্রোডাক্ট। বাই প্রোডাক্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে উপজাত। এরপর রয়েছে ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট এর পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে স্থিতিপত্র। এরপর রয়েছে বেসিন। বেসিন পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে অববাহিকা। এরপর রয়েছে ব্লু প্রিন্ট। ব্লু প্রিন্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে প্রতিচিত্র। এরপর রয়েছে ব্রাইব। ব্রাইব পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে ঘুষ বা উৎকোচ। ঘুষ বা উৎকোচ। এরপর রয়েছে বেনিফিশিয়ারি। বেনিফিশিয়ারি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে স্বত্বভোগী। এরপর রয়েছে বেঞ্চ। বেঞ্চ পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে এজলাস। এরপর রয়েছে বায়াসড। বায়াসড পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে পক্ষপাত দুষ্ট। এরপর রয়েছে bill of exchange. Bill of exchange পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে হুন্ডি বা বিনিময়পত্র। হুন্ডি বা বিনিময়পত্র। এরপর রয়েছে বায়োডাটা। বায়োডাটা পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্ত। এরপর রয়েছে ব্ল্যাক মানি। ব্ল্যাক মানি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে কালো টাকা। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি বাঘধারা। প্রথমেই রয়েছে উড়োচিঠি। উড়োচিঠি বাগধারাটির অর্থ হল বেনামি পত্র। এরপর রয়েছে উড়ে এসে জুড়ে বসা। উড়ে এসে জুড়ে বসা এই বাগধারাটির অর্থ হচ্ছে আকস্মিক আবির্ভাব। এরপর রয়েছে উনপাজরে। উনপাজরে বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। এরপর রয়েছে 49 বায়ু। 49 বায়ু বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। এরপর রয়েছে 89 64। 89 64 এই বাগধারাটির অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ। এরপর রয়েছে উর্মিমালি। উর্মিমালি বাগধারাটির অর্থ হচ্ছে সমুদ্র। এরপর রয়েছে এক লহমাই। এক লহমাই বাগধারাটির অর্থ হচ্ছে এক মুহূর্তে। এরপর রয়েছে এলেবেলে। এলেবেলে বাগধারাটির অর্থ হচ্ছে নিকৃষ্ট।
এরপর রয়েছে এক ডাকের পথ, এক ডাকের পথ, এই বাগধারাটির অর্থ হচ্ছে কাছাকাছি। এরপর রয়েছে এককে একুশ করা, এককে একুশ করা, এই বাগধারাটির অর্থ হচ্ছে অযথা বাড়ানো, অযথা বাড়ানো। এরপর রয়েছে এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু, এই বাগধারাটির অর্থ হচ্ছে এক শ্রেণীভুক্ত। এরপর রয়েছে এক হাত লোয়া, এক হাত লোয়া, এই বাগধারাটির অর্থ হচ্ছে জব্দ করা। এরপর রয়েছে এক চোখা, এক চোখা বাগধারাটির অর্থ হল পক্ষপাত দুষ্ট। এরপর রয়েছে একাদশে বৃহস্পতি, একাদশে বৃহস্পতি, এই বাগধারাটির অর্থ হচ্ছে মহাসৌভাগ্য, মহাসৌভাগ্য বা পরম সৌভাগ্য। এরপর রয়েছে এক কথার মানুষ, এক কথার মানুষ, এই বাগধারাটির অর্থ হল দৃঢ় সংকল্প ব্যক্তি, দৃঢ় সংকল্প ব্যক্তি। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি এক কথায় প্রকাশ। প্রথমে রয়েছে যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, একে এক কথায় বলা হয় অন্নপূর্বা, অন্নপূর্বা। এরপরে যে নারী প্রিয় বাক্য বলে, যে নারী প্রিয় বাক্য বলে, একে এক কথায় বলা হয় প্রিয়ংবদা, প্রিয়ংবদা। এরপরে যে নারী স্বয়ং পতিবরণ করে, যে নারী স্বয়ং পতিবরণ করে, একে এক কথায় বলা হয় স্বয়ংবরা, স্বয়ংবরা। এরপরে যে নারী বীর সন্তান প্রসব করে, যে নারী বীর সন্তান প্রসব করে, একে এক কথায় বলা হয় বীর প্রসূ, বীর প্রসূ। এরপর রয়েছে যে নারী সুন্দরী, যে নারী সুন্দরী, একে এক কথায় বলা হয় রামা, রামা। এরপর রয়েছে যে নারীর স্বামী ও পুত্র জীবিত, যে নারীর স্বামী ও পুত্র জীবিত, একে এক কথায় বলা হয় বীরা বা পুরন্দ্রী, বীরা বা পুরন্দ্রী। এরপর রয়েছে যে নারীর স্বামী ও পুত্র মৃত, যে নারীর স্বামী ও পুত্র মৃত, একে এক কথায় বলা হয় অবীরা, অবীরা। এরপর রয়েছে যে নারীর বিয়ে হয়েছে, যে নারীর বিয়ে হয়েছে, একে এক কথায় বলা হয় উড়া, উড়া। তারপর যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, একে এক কথায় বলা হয় নবুরা, নবুরা। এরপর যে নারীর বিয়ে হয় না, যে নারীর বিয়ে হয় না, একে এক কথায় বলা হয় অনুরা, অনুরা। এরপর রয়েছে যে নারীর হিংসা নেই, যে নারীর হিংসা নেই, একে এক কথায় বলা হয় অনুসুয়া, অনুসুয়া। এরপর রয়েছে যে নারীর দুটি মাত্র পুত্র, যে নারীর দুটি মাত্র পুত্র, একে এক কথায় বলা হয় দ্বিপুত্রিকা, দ্বিপুত্রিকা।
এরপর রয়েছে যে নারীর স্বামী বিদেশ থাকে, যে নারীর স্বামী বিদেশ থাকে একে এককথায় বলা হয় প্রসিত ভর্তৃকা, প্রসিত ভর্তৃকা। এরপর রয়েছে যে নারীর সতীন বা শত্রু নেই, যে নারীর সতীন বা শত্রু নেই একে এককথায় বলা হয় নিঃশব্দ, নিঃশব্দ। এরপর রয়েছে যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে একে এককথায় বলা হয় অধিবিন্যা, অধিবিন্যা। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি শব্দার্থ। প্রথমেই রয়েছে চ্যুত। চ্যুত, চ দীর্ঘ উকার ত, চ্যুত। চ্যুত শব্দের অর্থ হচ্ছে আম। এরপর রয়েছে ছটা। ছটা শব্দের অর্থ হলো দীপ্তি। এরপর রয়েছে ছত্রি। ছত্রি শব্দের অর্থ হলো নৌকার ছয়, নৌকার ছয়। এরপর রয়েছে ছাট। ছ চন্দ্রবিন্দু আকার ছা ট, ছাট। ছাট শব্দের অর্থ হলো টুকরো, ছাট শব্দের অর্থ হলো টুকরো। এরপর রয়েছে ছাট। ছ আকার ছা ট, ছাট। এই দুটি বানানের বেশকম হলো প্রথমটিতে চন্দ্রবিন্দু আছে এবং পরেরটিতে চন্দ্রবিন্দু নেই। এই ছাট শব্দের অর্থ হলো জলের ছাপটা, জলের ছাপটা। এরপর রয়েছে ছুরি। ছ চন্দ্রবিন্দু রসৌকার ছু দই শূন্য র রস ইকার, ছুরি। ছুরি শব্দের অর্থ হলো কিশোরী, কিশোরী। এরপর রয়েছে ছোড়া। ছোড়া শব্দের অর্থ হলো কিশোর। এরপর রয়েছে জগতী। জগতী শব্দের অর্থ হলো সিংহাসন, সিংহাসন। এরপর রয়েছে জনি। জনি শব্দের অর্থ হলো জন্ম বা উৎপত্তি। জনি শব্দের অর্থ হলো জন্ম বা উৎপত্তি। এরপর রয়েছে জনি, বর্গীয় জ দন্তন্য দীর্ঘ ইকার, জনি। জনি শব্দের অর্থ হলো মা বা নারী, মা বা নারী। এরপর রয়েছে জাতি। বর্গীয় জ চন্দ্রবিন্দু আকার যা তো রস ইকার তি, জাতি। এই জাতি শব্দের অর্থ হলো সুপারি কাটার যন্ত্র, সুপারি কাটার যন্ত্র। এরপর রয়েছে জার। জার শব্দের অর্থ হলো শীত। এরপর রয়েছে জারি। জারি শব্দের অর্থ হলো কাণ্ড, জারি শব্দের অর্থ হলো কাণ্ড। এরপর রয়েছে জাম, অন্তস্থ জ আকার যা ম, জাম। জাম শব্দের অর্থ হলো প্রহর, প্রহর বা রাত। এরপর রয়েছে জুটি, অন্তস্থ জ রসৌকার জু ট রসইকার টি, জুটি। জুটি শব্দের অর্থ হলো সহচরী, সহচরী। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ তিনটি সমার্থক শব্দ।
প্রথমে রয়েছে বাতাস। বাতাস শব্দের সমার্থক শব্দসমূহ হল বায়ু, হাওয়া, অনিল, পবন, সমীর, সমীরণ, বাত, মরুত, প্রভঞ্জন, মারুত, গন্ধবহ। আমি আবার পড়ছি বাতাস শব্দের সমার্থক শব্দসমূহ: বায়ু, হাওয়া, অনিল, পবন, সমীর, সমীরণ, বাত, মরুত, প্রভঞ্জন, মারুত, গন্ধবহ। এরপর রয়েছে বাবা শব্দের সমার্থক শব্দসমূহ। বাবা শব্দের সমার্থক শব্দসমূহ হল পিতা, জনক, বাপ, তাত, জন্মদাতা, আব্বা। বাবা শব্দের সমার্থক শব্দসমূহ হল পিতা, জনক, বাপ, তাত, জন্মদাতা, আব্বা। তাত শব্দটি আপনারা ভালোভাবে জেনে রাখবেন। তাত শব্দের অর্থ হল বাবা। এই প্রশ্নটি বিভিন্ন সালে বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। এরপর আমরা দেখব বন শব্দের সমার্থক শব্দসমূহ। বন শব্দের সমার্থক শব্দসমূহ হল অরণ্য, জঙ্গল, অটবি, কানন, বিপিন, গহন, কুঞ্জ, কান্তার, উপবন, বনানী। আমি আবার পড়ছি বন শব্দের সমার্থক শব্দসমূহ: অরণ্য, জঙ্গল, অটবি, কানন, বিপিন, গহন, কুঞ্জ, কান্তার, উপবন, বনানী। সাহিত্যিক পরিচিতি অংশে আজকে আমরা দেখব গুরুত্বপূর্ণ পুঁথি সাহিত্যিক সম্পর্কে। প্রথমে রয়েছে ফকির গরিবুল্লাহ। ফকির গরিবুল্লাহ। ফকির গরিবুল্লাহ হলেন পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি ছিলেন ফকির গরিবুল্লাহ। তার উল্লেখযোগ্য কাব্য হল ইউসুফ জুলেখা, আমির হামজা, যার প্রথম অংশ জঙ্গনামা, সোনাভান এবং সত্যপীরের পুঁথি। ফকির গরিবুল্লাহ রচিত কাব্য হল ইউসুফ জুলেখা, আমির হামজা, প্রথম অংশ জঙ্গনামা, সোনাভান এবং সত্যপীরের পুঁথি। এরপর রয়েছে অন্যতম পুঁথি সাহিত্যিক সৈয়দ হামজা সম্পর্কে। সৈয়দ হামজা রচিত কাব্যসমূহ হল মধুমালতী, আমির হামজা এর দ্বিতীয় অংশ, জয়গুনের পুঁথি, হাতেম তাই। সৈয়দ হামজা রচিত কাব্যসমূহ হল মধুমালতী, আমির হামজা দ্বিতীয় অংশ, জয়গুনের পুঁথি, হাতেম তাই। পুঁথি সাহিত্যের অন্যতম প্রাচীনতম কবি হলেন সৈয়দ হামজা। সৈয়দ হামজা পুঁথি সাহিত্যের অন্যতম প্রাচীনতম কবি। এরপর আমরা দেখব অন্যতম পুঁথি সাহিত্যিক মুহাম্মদ খান সম্পর্কে। মুহাম্মদ খান রচিত কাব্যসমূহ হল মকতুল হোসেন সর্বাপেক্ষা প্রাচীন জঙ্গনামা। মকতুল হোসেন হল সর্বাপেক্ষা প্রাচীন জঙ্গনামা। এরপর রয়েছে শহীদে কারবালা। শহীদে কারবালা। সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চাকরি প্রস্তুতি নিতে আপনারা বারবার ভিডিওটি দেখবেন এবং আয়ত্ত করবেন। সবাই ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।